চোদ্দো নাকি পনেরো মার্চ এবার কবে পড়েছে হোলি আর কোন দিন দোলযাত্রা? এই মার্চেই দেশ জুড়ে রঙের উৎসব পালনে মেতে উঠবে অনেকে। তার আগে অবশ্যই অনেকের মনে একটি প্রশ্ন জেগেছে, তা হলো এবছর কবে পড়েছে হোলি আর কোন দিনই বা দোলযাত্রা? দুটো তারিখের কথা আলোচনায় উঠে আসছে। আসল তারিখটা কি? ভারতের আনাচে কানাচে দোল বা হোলির উৎসব পালন করা হয়। রঙের উৎসবে সকলে সামিল হন, হাসি খুশিতে মেতে ওঠেন ছোট বড়রা। হিন্দু ধর্মমতে দোল পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই দোলযাত্রা উৎসবে শ্রীকৃষ্ণ ও রাধারানীর ঐশ্বরিক প্রেমলীলার উদযাপন করা হয়। এই মার্চেই দেশ জুড়ে রঙের উৎসব পালনে মেতে উঠবে অনেকে। তার আগে অবশ্যই অনেকের মনে একটি প্রশ্ন জেগেছে, তা হলো এবছর কবে পড়েছে হোলি আর কোন দিনই বা দোলযাত্রা? দুটো তারিখের কথা আলোচনায় উঠে আসছে। আসল তারিখটা কি? এবছর হোলি কবে? এবছর রঙের উৎসব পালিত হবে চোদ্দ মার্চ। পূর্ণিমা তিথি শুরু হবে তেরো মার্চ সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে, আর তা শেষ হবে চোদ্দো মার্চ বারোটা তেইশ মিনিটে। হোলি আসলে দুদিন ধরে পালিত হয়। প্রথম দিন হোলিকা দহন হয়, যা এবছর হবে তেরো মার্চ। আর দ্বিতীয় দিন রং খেলা হয়, যাকে বেশিরভাগ মানুষ হোলি বলে থাকেন। সকলে রং দিয়ে, আবির দিয়ে, পিচকারি দিয়ে মজায় মেতে ওঠেন। সঙ্গে থাকে মিষ্টি, ঠান্ডাই এর মতো খাবার, পানীয়, তার সঙ্গে হালকা গান এবং খুশিতে নাচ। এমনটা হলে হোলি অনেকের জন্য একেবারে জমে ক্ষীর। ভারতে এবছর কবে পালিত হবে হোলি? এবছর তেরো মার্চ হোলিকা দহন হবে। হোলির আগের রাতে এটি পালন করার চল রয়েছে। সেদিন অনেকেই ন্যাড়াপোড়া পালন করেন, যা আসলে অসুর হোলিকাকে পোড়ানো প্রতীক হিসেবে ধরা হয়। এ কাজ করলে পাপ, লোভ, হিংসার শেষ হয় বলে মনে করা হয়। এরপর চোদ্দো মার্চ রঙের উৎসব পালনে সকলে মেতে উঠবেন। এছাড়া চৈত্র কৃষ্ণ প্রতিপদে উদয়া তিথি পড়েছে বলে ভারতের বিভিন্ন প্রান্তে পনেরো মার্চও হোলি পালিত হবে। হরে কৃষ্ণ, হ্যাপি হোলি।